মোহাম্মদ বিন আবদুল্লাহ হতে বর্ণিত তিনি বলেন একদা দ্বিতীয় খলিফা ওমর রাদা তালা আনহুয়ের নিকটে কিছু কাফর আসলে তিনি সেগুলি হকদার গণের মাঝে বন্টন করে দেন এতে আমাদের প্রত্যেকে একটি করে কাফর ফেলো কিন্তু তিনি নিজে দুটি কাফর দিয়ে তৈরি একটি পোশাক পরিধান করে দিতে মিম্বরে আরোহণ করলেন কিন্তু শ্রোতাদের অন্য মনস্কতা লক্ষ্য করে তিনি জিজ্ঞাসা করলেন হে লোকসকল তোমরা কি আমার কথা শ্রবণ করছো না এমত অবস্থায় বিখ্যাত সাহাবি সালমান ফারেসি রাজি আল্লাহ তালা আনহু উঠে দাঁড়িয়ে বললেন জি না আমরা শ্রবণ করব না অমর রাজি আল্লাহ তালা আনহু বললেন কেন হে আবু আবদুল্লাহ তিনি বললেন আপনি আমাদেরকে একটি করে কাফর দিয়েছেন অথচ আপনি ফরিদান করেছেন দুই কাফরের বড় পোশাক ওমর রাজি আল্লাহ তালা আনহু বললেন ব্যস্ত হয় না হে আবু আবদুল্লাহ অতঃপর তিনি ছেলে আব্দুল্লাহ বিন ওমর রাজি আল্লাহ তালা এর দিকে ইশারা করলেন তিনি উঠে দাঁড়ালেন অতফর ওমর রাদি আল্লাহ তালা আনহু বললেন আমি আল্লাহর কসম করে জিজ্ঞেস করছি আমার পোশাকে যে অতিরিক্ত কাফড় রয়েছে সেটা কি তোমার নয় আবদুল্লাহ বিন ওমর রাদি আল্লাহ তালা আনহু বললেন জি আমার অতফর সালমান ফারেসি রাদি আল্লাহ তালা আনহু বললেন এখন আপনি বক্তব্য শুরু করুন আমরা শ্রবণ করব।